For infinity.
গরম পড়তে যা অবস্থা তা হলো এই বছরের প্রথম আম পাকা। আর পাকা আম মানে শুধু খাওয়া না, ভর্তা না হলে কি আর আমের স্বাদ পূর্ণ হয়? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম স্পেশাল রেসিপি, আদিবাসী স্টাইলে নাপ্পি দিয়ে পাকা আমের ভর্তা। গন্ধে মাতাল, ঝালে চোখে পানি, আর টাটকা এমন যে জিভ বারবার চাইবে আরেকবার। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? বছরের প্রথমবার আম পাড়তে চলে এলাম আমাদের আম গাছের নিচে। সাথে আমার ছোট বোন হেল্প করতেছিল, সবাই মিলে আম ভর্তা খাবো বলে। আমাদের এই গাছ থেকে কিন্তু প্রতি বছরে আম চুরি হয়ে যায়। আজকে যদি আপনি দেখে যান, কালকে সেই আমটা আর পাবেন না। দেখুন আমাদের গাছে কি সুন্দর করে আম ধরেছে। আমাকে উপর থেকে ছোট বোন ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিল, আর আমিও নিচে থেকে আমগুলো ধরতেছিলাম। এভাবে গাছ থেকে টাটকা আম পেড়ে খাওয়ার মজাটাই আলাদা।
এখন আপাতত আমাদের আম পাড়া শেষ, আম দশটার মতো পেরেছি। আর এই যে দেখো আমগুলো যেখানে, এইটা কিন্তু কাঁচা আম এখানে, আর এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে গাছ পাকা আম, মাত্র এখান থেকে গাছ থেকে পেরেছি এই পাকা আমগুলো।
বলতে বলতে লোভ সামলাতে না পেরে আমিও একটা খেয়ে নিলাম। আমার খাওয়া দেখে সবাই দেখি একটা একটা করে খেয়ে নিচ্ছে। এখন আপনারাই বলেন এদেরকে কি করা উচিত। যাই হোক, খাওয়ার পরেও কিছু আম আছে ভর্তা করার জন্য, তো লেগে গেলাম ভর্তা করার কাজে। আমি এখানে প্রথমে নাপ্পি বা সিদল নিয়েছি আগুনে পোড়ার জন্য। এটা ছাড়া ভর্তা কখনো স্বাদ হবে না। ভর্তা বা তরকারির আসল স্বাদের রহস্য হচ্ছে এই সিদল। সাথে দেখেন আমার ছোট বোনগুলো আমাকে অনেক অনেক হেল্প করতেছে। তারা আমাকে আম ছুলে দিচ্ছে, আর একজন পানি এনে দিচ্ছে। সবাই মিলে হইচই করে আমের ভর্তা বানাচ্ছি। আসলে গ্রামের মজাগুলোই হলো এমন, সবাই মিলে কাজ করতে পছন্দ করে আর সবাই একে অপরকে সাহায্য করে থাকে। হয়তোবা একদিন গ্রামের এই পরিবেশটাও কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। যাই হোক, এখন আমার ভর্তা করার জন্য কাঁচামরিচ লাগবে, আর কাঁচামরিচ আমাদের খেতে রয়েছে। ছোট বোনরা এখন যাচ্ছে টাটকা কাঁচামরিচ ছিঁড়ার জন্য। এদিকে আমি আগুন জ্বালিয়ে সিদল পুড়ে নিচ্ছিলাম। আগুন জ্বালাতে আমার বেশ কষ্ট করতে হয়েছে, বাতাসের কারণে আগুন জ্বলছিল না।
এই যে দেখো সিদল এনেছি এখানে। আমাদের পাহাড়িরা হচ্ছে সিদল অনেক খায়, মানে সিদল ছাড়া জীবন চলে না যেটাকে বলে। আর এই যে দেখো, আহ কি সুগন্ধ বের হচ্ছে। আমাদের এই সিদলটা হচ্ছে কালো, কারণ এটা হচ্ছে ছোট মাছ থেকে তৈরি করা। আর এই যে দেখো আমার পোড়ানো শেষ অলরেডি।
এবার আমি ছুলে রাখা আমগুলো কেটে নিচ্ছি। আমগুলো হচ্ছে নিজের পছন্দ মতো কাটা যায়, আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। আম কাটা শেষ করে আমি এখন তৈরি করে নিচ্ছি নাপ্পির ঝোল। নাপ্পির ঝোল তৈরি করতে আমি নাপ্পির সাথে অল্প পানি মিক্সার করেছি। তারপর ক্ষেত থেকে আনা কাঁচামরিচগুলো কেটে একসাথে মিক্সার করে দিয়েছি। আজকে এভাবে হয়ে গেল আমার ভর্তা, সবাই মিলে খাচ্ছি মজা করে। এটা হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল একটা খাবার। প্রতি বছরে আমের সিজনে আমাদের পাহাড়িরা এভাবে নাপি পানি দিয়ে একবার হলেও খায়। ভর্তাটা অনেক ঝাল ছিল। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে যাবেন। টাটা।